আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের প্যাটেল কটনের ড্রেস, অফারের থাকবে, একদমই পাইকারি দামে দিব। এগুলো হচ্ছে প্যাটেল কটনের, আমি প্রত্যেকটা ড্রেসই দেখাই দিচ্ছি। দেখেন এগুলোর কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। ফ্রি সাইজের ড্রেস, একদমই পাইকারি দামে পাবেন এগুলো। এটা হচ্ছে ড্রেসটা দেখেন, ড্রেসের সামনে পিছনের প্রিন্টটা একই থাকবে। ড্রেসের লং থাকবে পঞ্চাশ, বডিটা থাকবে আশি, সাইডে প্যানেল করা থাকবে, প্যান্টের কাপড়টা থাকবে প্রিন্ট করা, প্যান্টের কাপড়টা প্রিন্ট করা। আর এইটা থাকতেছে ওড়নাটা, সাড়ে পাঁচ হাতের বড় নামাজি ওড়না থাকবে। দেখেন সাড়ে পাঁচ হাতের বড় নামাজি ওড়না থাকবে, ফুল কটনের ভিতরে প্যাটেল কটন। এটা হচ্ছে ওড়নাটা দেখাই দিলাম। এইটার দুইটা কালার আছে দেখেন, এই ড্রেসটার দুইটা কালার আছে দেখাই দিচ্ছি। দেখেন ব্ল্যাক আর হচ্ছে কলিজা কালারটা, এটা হচ্ছে কলিজা কালার। সাইডে সুন্দর করে প্যানেল করা আছে, চাইলে আপনার জামার হাতায় গলায় সুন্দর করে লাগিয়ে ফেলতে পারবেন। এটার হাতার কাপড়টা কিন্তু লম্বা থেকে বের হয়ে যাবে। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা দেখেন, সামনে পিছনে একই থাকবে, প্রিন্ট করা থাকবে, সাইডে এরকম প্যানেল করা থাকবে, প্যান্টের কাপড়টা প্রিন্টের থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা প্রিন্ট করা থাকবে, প্যান্টের কাপড়টা। আর এইটা থাকবে ওড়নাটা। দেখেন এগুলো রেগুলার প্রাইস কিলো কিন্তু ছিল আটশো টাকা করে ছিল, এগুলোর রেগুলার প্রাইস ছিল আটশো টাকা করে, অফার প্রাইজে পাবেন অনলি ছয়শো টাকায়, ছয়শো টাকা। এইটার একটা কালার, এই যে ব্ল্যাক কালার দেখেন, এইটার একটা ব্ল্যাক কালার। এই যে এখন কিন্তু অফার প্রাইসটা প্রাইজে পাচ্ছেন ছয়শো টাকায় পাচ্ছেন। রেগুলার প্রাইস ছিল আটশো টাকা, অফার প্রাইস অনলি ছয়শো টাকা, ছয়শো টাকায় পাবেন। এই যে দেখেন সামনে পিছনের প্রিন্টটা একই থাকবে, পাঁচটাতে প্যানেল করা থাকবে, প্যান্টের কাপড়টা আর এই যে ওড়নাটা। আর ডেলিভারি চার্জটা আমি বলে দিই, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ, ঢাকাতে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অর্ডার করতে হবে। এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, আর এইটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেকটা ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এরকম হচ্ছে সাইডে প্যানেল করা আছে, সাইডটাতে প্যানেল করা আছে, প্যান্টের কাপড়টা, আর এইটা থাকতেছে ওড়নাটা। যার যেটা লাগবে জাস্ট আমাদের ভিডিওটা দেখে স্ক্রিনশট, ড্রেসের স্ক্রিনশট, আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডারটা রান করে দিতে হবে। ওড়নাগুলো প্রত্যেকটারই পাঁচ হাতের বড় নামাজি ওড়না থাকবে। এটার প্যান্টের কাপড়টা আবার এক কালারই থাকতেছে। দেখেন এটা হচ্ছে প্যাটেলের ড্রেস, এটাও কিন্তু প্যাটেলের ড্রেস থাকবে। এটার হাতার কাপড়টা আছে, এক্সট্রা করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসটা, এই যে দেখেন হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে এটার। আর ওইগুলোর হাতার কাপড় লম্বা থেকে বের হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সেমই থাকবে, প্রাইস অনলি ছয়শো টাকা। যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডারটা ডান করে দিয়ে।